আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও টপিক দেখে আপনি হয়তোবা বুঝতে পারছেন আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। আজকে অবশ্যই আমরা website ডেভেলপমেন্ট এবং digital marketing নিয়ে আলোচনা করব। সাথে কিছু স্পেশাল হিন্ট দেওয়া থাকবে কীভাবে আপনি আপনার বিজনেসকে ডেভেলপ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের Boostpapa IT থেকে অবশ্যই আপনি আপনার website ডেভেলপমেন্ট করে নিতে পারবেন। আপনারাও কিংবা যখন একটা website তৈরি করতে যান তখন অনেক ধরনের বিজ্ঞাপন দেখেন। তো আমার কথা হচ্ছে, আপনারা যখন বিজ্ঞাপন দেখেন, একটা website তৈরিও করেন, কিছু টাকা খরচ করে, একটা ভালো অ্যামাউন্টের পরিমাণ টাকা খরচ করে একটা website তৈরি করেন। তো website তৈরি করার পরে দেখা গেছে যে আমরা কিন্তু সেই ওয়েবসাইটটার পিছনে কিন্তু সময় দিতে পারতেছি না। কিন্তু আমাদের সেই ওয়েবসাইটটা আদৌ কি হেল্পফুল হলো আমাদের বিজনেসের জন্য, সেটার দিকে আমরা লক্ষ্য রাখতে পারতেছি না। তো সেই ক্ষেত্রে কি করা যায়? দেখেন, একটা website তৈরি করলে আপনার ব্যবসাটা সেখানে অনলাইন করলেন ঠিকই, কিন্তু আপনার কি marketing আদৌ কতটুকু হয়েছে? আপনার digital marketing করার জন্য অবশ্যই আপনাকে সোশ্যাল মিডিয়াতে নজর রাখতে হবে। তো সেই ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে যখন নজর রাখবেন, সেক্ষেত্রে ফেসবুক বুস্টিং আছে, গ্রাফিক্স ডিজাইন আছে, এগুলো তো আপনাকে অবশ্যই করতে হবে। মাঝে মাঝে আমাদের কিছু স্পেশাল ভিডিও কন্টেন্ট তৈরি করতে হয়, সেই ভিডিও এডিটিং আছে। অ্যান্ড ওভারঅল মিলিয়ে দেখা গেছে যে আমাদেরকে একজন গ্রাফিক ডিজাইনার খুঁজতে হয়, ফেসবুক বুস্টের জন্য একজন ট্রাস্টেড মানুষকে খুঁজতে হয়, যাকে ডলার পেমেন্ট করলে সে অ্যাটলিস্ট ডলার মেরে দিবে না। তো এরকম অনেকেই প্রতারণার শিকার হন, আবার একজন গ্রাফিক্স ডিজাইনের প্রয়োজন হয়। তো ওভারঅল সব কিছু মিলিয়ে দেখা যায় যে একজনের পিছনে পিছনে ছুটতে ছুটতে আপনার বিজনেসে আপনি নিজেও ক্লান্ত হয়ে যান, আপনার ওয়েবসাইটটাও ঠিক কিন্তু ওইভাবেই পড়ে থাকে, আপনার বিজনেসের কিন্তু আর ডেভেলপমেন্ট হচ্ছে না। তো ওভারঅল আমরা যে প্রসেসটা করে থাকি আমাদের এখানে, আমরা সর্বপ্রথম আপনার বিজনেসকে আইডেন্টিফাই করি, আপনার বিজনেসকে হচ্ছে যে আমরা রিসার্চ করব, জানবো, শুনবো। দেন হচ্ছে যে আমরা জানার পরে আমরা যদি website তৈরি করা থাকে তাহলে তো ভালো, না থাকলে আমরা অবশ্যই আপনার website তৈরি করে দিব। অ্যান্ড হচ্ছে যে সেটার জন্য আমাদের website ভিজিট করে দেখবেন boostpapa.com। সেখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা একটা বাজেট আপনাকে শেয়ার করব। সেটা হতে পারে 50% অ্যাডভান্স থেকে কাজ শুরু। আমাদের সাথে আপনি website করলে 50% অ্যাডভান্স দিয়ে কাজ করতে পারবেন। তো ওয়েবসাইটের পরে আমরা হচ্ছে যে সর্বপ্রথম যে জিনিসটা আমরা লক্ষ্য রাখি সেটা হচ্ছে যে social media marketing. Social media marketing সাথে বাংলাদেশের 99.9% মানুষই হচ্ছে যে যেটার দিকে সবথেকে বেশি ঝুঁকে সেটা হচ্ছে ফেসবুক। তো ফেসবুকে marketing য়ের জন্য আপনাকে অবশ্যই আপনার প্রোডাক্টের কোয়ালিটিফুল গ্রাফিক্স ডিজাইন কিংবা ভিডিও এডিটিং করতে হবে। ভিডিও এডিটিং বলতে আমরা ভিডিও আপনার যেই প্রোডাক্ট সেই প্রোডাক্টের হচ্ছে যে আমরা ভিডিও করে দিব, কিংবা আপনি ভিডিও করে দিলে আমরা এডিটিং করে দিব, সেটাকে আমরা বুস্টিং করব। অ্যান্ড হচ্ছে যে বুস্টিংয়ের সাথে ওয়েবসাইটটা ইন্টিগ্রেট করে দিব। তো যখন আমরা ওয়েবসাইটের সাথে একটা কানেকশন করে দিব তখন অটোমেটিকলি আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিং বাড়বে, আপনার হচ্ছে যে ল্যান্ডিং পেজের মাধ্যমে যে order day by day smoothly বাড়বে। আর যারা এজেন্সি টাইপের website ক্রিয়েট করতে চান তারা অবশ্যই আমাদেরকে নক করবেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ওয়েবসাইটটা অবশ্যই ঘুরে আসবেন। আমরা লো কস্টের সব থেকে কাস্টম ওয়েবসাইটগুলো আমরা তৈরি করে থাকি। কাস্টম বলতে কী ধরনের website বোঝায়? যে আমরা একটা থিম জাস্ট ওয়েবসাইটে বসিয়ে দিলাম, আপনার হচ্ছে যে চেঞ্জ করে দিলাম সবকিছু, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা প্রতিটা জিনিস নিজেরা ক্রিয়েট করি। সেটা আমরা আপনাকে হচ্ছে যে website ক্রিয়েট করার পরে আমরা একটা লাইভ সেশনে এসে আপনাকে ওয়েবসাইটটা সম্পূর্ণ বুঝিয়ে দিব অ্যান্ড আমরা চাই যাতে আপনিও সেই ওয়েবসাইটটা ইন ফিউচার কন্ট্রোল করতে পারেন। দেখা গেছে website অনেকে laravel করে, wordpress CMS এ করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা সবসময় সাজেশন দিয়ে থাকি ক্লায়েন্টকে wordpressটা। কেন? কারণ wordpressটা user friendly and easy. And অনেকে বলেন যে wordpress website হচ্ছে যে ল্যাগি। আসলে সত্যি কথা বলতে আপনি যদি হচ্ছে যে ভালো মানের হোস্টিং ব্যবহার করেন, দুর্নীতি না করেন কিংবা লো বাজেটে যদি হোস্টিং ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনার website সেটা হোক laravel হোক wordpress, আপনার website সবসময় আপনার হচ্ছে যে ল্যাটেন্সি দেখাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের হচ্ছে যে কিছু হচ্ছে যে আমাদেরকে নক দিয়ে ব্যাপারটা ক্লিয়ার হয়ে নেবেন। আমরা অবশ্যই আপনাকে ভালো জিনিসটা সাজেস্ট করব। আর অবশ্যই আপনার যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন অবশ্যই আমাদের অফিসটা ভিজিট করবেন। তো আমাদের সন্ধ্যা ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত সরাসরি ক্লায়েন্টকে সেবা দেওয়া হয়। এছাড়াও আমাদের হচ্ছে যে অনলাইনের পারপোজে ক্লায়েন্টের সাথে কথা বলা হয় গুগল মিট কিংবা যে ধরনের হচ্ছে যে ভিডিও ভার্চুয়াল প্ল্যাটফর্মে। তো এতটুকুই আজকে, বিস্তারিত ডিটেলস আরও বিভিন্ন জিনিস আমরা আলাপ আলোচনা করব এই website প্যাকেজে। অবশ্যই আমাদের boostpapa আইটির সাথে থাকবেন। ধন্যবাদ।